আমাদের শারদোৎসব এসে গেছে দু হাজার পঁচিশ। গোটা বাংলাকে সামনে রেখে বাংলার মানুষ আজকে সাজছে। যে শারদোৎসব আজকে শুধু বাংলায় নয়, গোটা ভারতবর্ষে তথা গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে এই শারদোৎসব। এতে গোটা পৃথিবীর মানুষ অঙ্গাঙ্গ বিভিন্নভাবে জড়িয়ে আছে। আজকে এই শারদোৎসবে আমরা সবাই ভালো থাকি, বাংলার মানুষ ভালো থাকুক, সবাই মিলে এই উৎসবটা আমরা করি। বিভিন্ন ধর্মের মানুষ আছি আমরা পশ্চিমবাংলায়, কিন্তু এই উৎসবটা সবার। ধর্ম যে যার হতে পারে, কিন্তু উৎসবটা সবার। সেই উৎসবে সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এর মধ্যেও যে প্রাকৃতিক দুর্যোগ চলছে, যেভাবে বৃষ্টি হচ্ছে এবং অতিবৃষ্টিতে যেভাবে কলকাতা একদিন আগে বিপর্যয় নেমে এসেছিল, আশা করব নিশ্চয়ই পুজোর সময় এই বিপর্যয় থেকে বাঁচবো। মমতা ব্যানার্জি পাহারাদার আছে, আমাদের পৌরসভার মহানাগরিক আছে, ওনারা আছেন, দেখেছেন এবং কিভাবে রাত জেগে কাজ হয়েছে, এবং আশা করি এই বিপর্যয় আমরা সামলে নেব। বাংলাতেও গ্রামীণ এলাকায় বৃষ্টি হলেও নিশ্চয়ই আমাদের প্রশাসন তৎপর আছে, কোনো চিন্তা নেই। তাই সকলকে বলবো, এই দুর্যোগেও বলবো, আপনারা, আপনাদের সঙ্গে সরকার আছে, প্রশাসন আছে, আমরা সবাই মিলে এই শারদোৎসবটা উপভোগ করি, সবাই ভালো থাকি। নমস্কার।